একজন বলছে আমার দোকানে প্রচুর সেল, ডিজে অরুণের কাপায় তেল। আমাদের
দোকানই নেই, ও আবার কি সেল করবে?
ও একদিন ও আবার বলছে আমি দোকানের মালিক।
আবার আমি একটা ভিডিও দেখছিলাম, ও যার ম্যানেজার ছিল তার কাছে কাজ করতে গেছে আবার।
ও না, ও বলছে আমিই মালিক, আমি এবার গামছা পাতাকে লাত মেরে দোকান থেকে তাড়াবো। হ্যাঁ, ভিডিওতে দেখছি।
ও ওটা তো
ওই বলছে যে আমার দোকানে প্রচুর সেল, ডিজে অরুণের কাপায় তেল।
ও তো শিখেছে। আর একজন বলেছিল তার দোকান উঠে চলে গেছে।
কোনো
ঠিক আছে।
কি অবস্থা!
ও আবার আমার অফ ক্যামেরায় আমাকে বলেছে যে আমরা যখন ভিডিও করি তখন হয়তো বলি তোমাকে ভালোবাসি।
না, এমনি ছেলেটা ভালো কি একটু কন্টেন্ট, হ্যাঁ ওটা কন্টেন্টের জন্য করে, সেটা বলেছে, মানে ভিডিওতেই বলেছে যেগুলো কন্টেন্টের জন্য করা, আদারওয়াইজ কোনো পার্সোনাল কিছু নেই।
ঠিক আছে, কন্টেন্ট
ঠিক আছে।
Thank you. চলো, খুব তাড়াতাড়ি পোস্টার পড়বে, দেখতে পাবে শুধু আমার ডিজে অরুণের ছবি।
তো বন্ধুরা এখন আমরা, হ্যাঁ, ডিজে অরুণ মেন লিডের সামনে কি,
মেন লিডে পোস্টারে ডিজে অরুণ আসছে খুব তাড়াতাড়ি,
আর কোন এরিয়াটা আগে ছড়াবে পোস্টারটা? বাঘাযতীন
সারা দুনিয়া ছড়াবে, এখানে ব্যানার আসবে।
না না, প্রথম যে ছাপায়, যে পোস্টারের প্রথম পোস্টারটা কোথায় ছাপাবে? সেটা তোমার দোকানে ছাপাবে, মানে লাগাবে যে আমার দোকান থেকে শুভকামনা হবে।
তো আমার সবকটা ফিল্ম এডিটিং করছে আমাদের অরিত্র দত্ত বণিক।
অরিত্র
ছেলেটি খুব অমায়িক, অসাধারণ। অরিত্র দত্ত বণিকের সঙ্গে আমাকে ছবিতে দেখেছেন, ওর অফিসে গিয়েছিলাম। ছেলেটি এক ঝলকে আমাকে চিনে ফেলেছে যে অরুণদা তুমি কেমন আছো?
কি বলছে?
আমি বললাম খুব ভালো আছি অরিত্র বাবু। তো অরিত্র, তুমি যেরকম কাজ করছো, কাজের মধ্যে দিয়ে থাকছো, আমিও কাজের মধ্যে দিয়ে থাকি। হয়তো তোমার কাজটা একটু হাই লেভেলের, আমার একটু লো লেভেল, বাট কিন্তু কাজ কাজই হয়,
কাজ কাজই হয়, কাজ কোনো হাই লো হয় না।
হাই লো হয় না, কাজ কাজই হয়। তো অরিত্র, তোমাকে আমি জানালাম যে আমি কি ভাইরাল, তোমাকে আমি যতদূর যাব তোমাকে নিয়েই যাব, সঙ্গে নিয়েই যাব।
একদম ছেলেটাকে দেখেও মনে হয় ভালো, মুখ দেখেই বোঝা যায় যে ভালো ছেলে।
Thank. অসাধারণ ছেলে অরিত্র, খুব ভালো ছেলে। সমস্ত ফিল্ম এডিটিং করছে অরিত্র, সমস্ত কিছু। আর ওয়েস্ট বেঙ্গলের টপ এডিটর অরিত্র বণিক, ওর একটা টিম আছে।
ওর একটা টিম আছে কি, সেই টিম মিলে করছে, তাই তো, তার জন্যই এত টাইম। বেশ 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 বেশ। একজন বলছে আমার দোকানে প্রচুর সেল, ডিজে অরুণের কাপায় তেল। আমাদের
দোকানই নেই, ও আবার কি সেল করবে?
ও একদিন ও আবার বলছে আমি দোকানের মালিক।
আবার আমি একটা ভিডিও দেখছিলাম, ও যার ম্যানেজার ছিল তার কাছে কাজ করতে গেছে আবার।
ও না, ও বলছে আমিই মালিক, আমি এবার গামছা পাতাকে লাত মেরে দোকান থেকে তাড়াবো। হ্যাঁ, ভিডিওতে দেখছি।
ও ওটা তো
ওই বলছে যে আমার দোকানে প্রচুর সেল, ডিজে অরুণের কাপায় তেল।
ও তো শিখেছে। আর একজন বলেছিল তার দোকান উঠে চলে গেছে।
কোনো
ঠিক আছে।
কি অবস্থা!
ও আবার আমার অফ ক্যামেরায় আমাকে বলেছে যে আমরা যখন
না, এমনি ছেলেটা ভালো কি।